আসসালামু আলাইকুম, আমি Ayesha Siddika আবৃত্তি করছি শেখ কানিজ ফাতেমা লেখা কবিতা কোনো এক সুখাইদাকে। কোনো এক ফাঁকা ফাঁকা সন্ধ্যায় আমার ভীষণ ইচ্ছে করে তোমার হাঁটুতে মাথা রাখি, ক্লান্ত তিতিরের মতো চোখ বুজে কাটিয়ে দেই দিন ও রাতের সন্ধিক্ষণ। রাতে আমার ঘুম হয় না, নিঃশ্বাস বন্ধ হয়ে আসে। কখনো কখনো মনে হয় এমন এক একটা রাত বুঝি আর ভোর হবে না। শুধু মনে হয় বেশি কিছু তো চাইনি আমি, তুমি শুধু এটা জানলেই হবে আমি তোমার জন্য নিঃশ্বাস নিতে পারি না। শুধু এই স্বীকৃতিটুকু দিও, তোমার জন্য আমার বুকে ভীষণ ব্যথা। এই তো একটা জীবন এমনি চলে যাবে। আমি তো কিছু বলতে পারি না সুখাইদা, আমার এ কি হলো? জীবনের সমস্তটুকু অনুভূতি বন্ধকে দিয়ে আজ আমার এই তো বেঁচে থাকা। এই বেঁচে থাকার নাম কি সুখাইদা? স্বেচ্ছা নির্বাসন? জীবন নিয়ে জুয়াটা শেষ পর্যন্ত খেলেই ফেললাম। সূর্যের আড়ালে এক রাতের আখ্যান রাখলাম। এ জীবনে তুমি না জানো, আমি তো জানি তুমি আমায় কেমন করে দেউলিয়া করেছ। ধন্যবাদ।